হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, বর্তমানে ফেসবুক পেজ এবং profile add on reels monetization করে ইনকাম করার বড় একটা সমস্যা হচ্ছে unoriginal content. আপনারা যারা অ্যাড অন রিলসটি মনিটাইজেশন করে ইনকাম করতে পারতেছেন না এবং unoriginal content এই প্রবলেমটি ফেস করতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আপনি এই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আজকে দেখাই দেবো কিভাবে এই যে unoriginal content টি রয়েছে, এই unoriginal content টি কীভাবে রিমুভ করতে পারেন A to Z বিস্তারিত। সো এভরিওয়ান, ভিডিওটি স্টার্ট করা যায়। Welcome back guys. প্রথমে আমরা এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করুন, আমাদের ফেসবুক গ্রুপে একজন পোস্ট করেছে। এখান থেকে সে বলেছে হঠাৎ করে মনিটাইজেশন চলে গেছে, এটা কিভাবে ফিরিয়ে আনতে পারে। সো এভরিওয়ান, সে মূলত তার এই যে প্রোফাইলটা রয়েছে সেটা বেলকুচি ফটোগ্রাফার, এই যে পেজ বা প্রোফাইলটা যাই বলুন না কেন, এটা সে মূলত রিলস এবং হচ্ছে ইনস্টিম অ্যাড, এই যে স্টার, এগুলো মনিটাইজেশন করেছে। অ্যান্ড মনিটাইজেশন যে সে যে করেছে, এর ফলে কিন্তু তার এই যে অ্যাড অন রিলসটি রয়েছে এটা কিন্তু তার বন্ধ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন unoriginal content, এই যে তার unoriginal content পলিসি ইস্যুটা চলে আসছে। এই যে unoriginal content পলিসি ইস্যু, এটা কিভাবে সে রিমুভ করতে পারে আর কিভাবে আসলো, কি কারণে আসলো, এই সকল বিস্তারিত বলবো। এই প্রথমে যদি আমরা এখান থেকে ভালো করে তার পেজ বা প্রোফাইল একটু ভিজিট করে দেখি, তাহলে আপনারা দেখতে পারবেন তার পেজে যে বা প্রোফাইলে কী কী সমস্যাগুলো রয়েছে। সে মূলত দেখেন, সে তার আইডিতে দেখতে পাচ্ছেন, সে তার আইডিতে ভিডিও আপলোড করেছে। দেন এখান থেকে সে রিল ভিডিও আপলোড করেছে, বেশিরভাগই কিন্তু সে রিল ভিডিও আপলোড করেছে। এই যে সে রিল ভিডিওগুলো আপলোড করেছে এবং তার পাশাপাশি সে ফটো আপলোড করেছে, সে অন্যের ফটো আপলোড করেছে এবং সে এই যে ফটোগ্রাফি করে তার জন্য সে রিল ভিডিওগুলো মেক করেছে এবং আপলোড করেছে। সে কিন্তু অ্যাড অন রিলসটি মনিটাইজেশন পেয়েছে খুব অল্প দিন হলো, কিন্তু বর্তমানে কিন্তু সে কিন্তু এখনও যে এই লাইসেন্স অডিও মিউজিক ব্যবহার করার যে লাইসেন্সটি রয়েছে সেটা পায় নাই। সো এই যে দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করুন, সে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ইউজ করেছে রিল আপলোড করতে গিয়ে, কিন্তু সে এখনও লাইসেন্স পায় নাই। আর তারপরও সে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, সে কিন্তু ফটো আপলোড করেছে, যার ফটো সে এডিট করে দিছে বা শ্যুট করে দিছে, তার ফটো মূলত আপলোড করেছে। সে কিন্তু তার নিজস্ব ফটো আপলোড করে না, কিন্তু এটা কপি পেস্ট, সে কিন্তু অন্যের ফুটেজ আপলোড করেছে, তার জন্য এটা কপি ধরা পড়েছে। এবং সে যে এই যে রিল ভিডিওগুলো আপলোড করেছে, রিল ভিডিও বানায় নিজস্ব ভিডিও হলে, বাট এখান থেকে অন্যের কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো রয়েছে সেগুলো ইউজ করেছে। কারণ সে অডিওগুলো যে ইউজ করেছে সেগুলো কিন্তু এখনও তাকে লাইসেন্স দেওয়া হয় না। আগে বর্তমানে বলতেছি বারে বারে, এটা আমরা বেশিরভাগ ভুল করতেছি, লাইসেন্স না পাওয়া সত্ত্বেও কিন্তু আমরা ফেসবুক থেকে মিউজিকগুলো ইউজ করতেছি। সো এভরিওয়ান, আপনি কিছুদিন একটু অপেক্ষা করবেন, দেন তারপরে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ইউজ করবেন, দেন যখন লাইসেন্সটি পাবেন। আর অনেকেই বলতে পারেন যে কীভাবে বুঝবো লাইসেন্স পাইছি কিনা, সেগুলো বলবো। আর এটা হচ্ছে প্রথমে সলভ করার জন্য আপনাকে যে কাজটি হচ্ছে, কাভার পিক, প্রোফাইল পিক সদ্য আপনার নিজস্ব ক্যামেরা দিয়ে তোলা, আলাদা জায়গায় দুইটা তুলবেন, তোলার পরে এইখানে দিয়ে দেবেন আলাদা পোশাকে তুলে দুইটা আপলোড করে দেওয়ার পরে আপনি এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে এই যে ভিডিওগুলো রয়েছে যেগুলোতে অন্যের ফুটেজ, এরকম ফুটেজ, আবার অন্যের হচ্ছে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করেছেন লাইসেন্স না পাওয়া সত্ত্বেও, সেগুলো আপনাকে প্রথমে ডিলিট করে দিতে হবে, এগুলো ডিলিট করবেন। ওকে, সো এগুলো ডিলিট করবেন। এই যে রিল ভিডিওগুলো রয়েছে যেগুলোতে অন্যের ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করা, এগুলো ডিলিট করবেন। আর অন্যের ফুটেজ আপলোড করেছেন এমন ফুটেজ থাকলে বা পোস্ট থাকলে সেগুলো ফটো ডিলিট করে দিবেন। সেই ছবিগুলো ডিলিট করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যদি অন্যের কোনো টাইটেল এগুলো রয়েছে এগুলো যদি কপি করেন, ধরেন এই যে ট্যাব দিয়ে ধরে কপি করে হুবহু পেস্ট করে দিলাম, এগুলো থাকলে ডিলিট করবেন। ওকে, ফাইনালি সব কিছু ফ্রেশ করে নেওয়ার আপনার পেজটি নেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, profile pic cover pic upload করে দিবেন। দেওয়ার পরে আপনি 7 দিনের ভিতরে এই যে সমস্যা আছে সেটা সলভ করে আপনার মনিটাইজেশনটা পুনরায় ব্যাক পেতে পারেন। তার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি 30 মিনিট থেকে 40 মিনিট 60 মিনিট এইরকম করে দিনে 2 থেকে 3টা করে লাইভ করবেন। কন্টিনিউ লাইভ করার পর লাইভে এসে একটু কথা বলবেন, কথা বলে আপনি একটু লাইভ করবেন, ঠিক আছে? লাইভ করলে তারপরে এই সমস্যাটি সমাধান হবে। 7 দিন টানা 7 দিন লাইভ করবেন। 7 দিন লাইভ করার পরে আপনাকে এর মাঝে মধ্যে লাইভ করে 2-3 দিন লাইভ করার পরে আপনি ফেসবুকের কাছে একটু আপিল আবেদন করতে পারেন, সেটা হলো ইমেলের মাধ্যমে। এখন বর্তমানে কিন্তু রিপোর্টের মাধ্যমে কিন্তু ফেসবুক মনিটাইজেশন ব্যাক দিতেছে না। আপনি সঠিক নিয়মে একটা ইমেল করবেন। ইমেল করার জন্য আপনি এই যে উপরে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ইমেল অ্যাড্রেসে আপনাকে ইমেলটি করতে হবে এবং সাবজেক্টের জায়গায় দিবেন এই যে সাবজেক্টের রয়েছে তা হলো unoriginal content policy issue, এই সাবজেক্টটি দিয়ে দিবেন এবং নিচে দেখবেন বিস্তারিত আপনি লিখে দিবেন, ঠিক আছে? আপনার বিস্তারিত আপনি লিখে দিবেন, আপনি কী কী সমস্যা ফেস করতেছেন লিখে দিবেন। হ্যালো ফেসবুক টিম, আমার এই পেজেতে এইরকম unoriginal content policy ইস্যু আসছে, আমার পেজেতে আমি সকল ভিডিও নিজের ইউজ করে থাকি, অন্যের কোনো ফুটেজ বা অন্য কোনো কিছু ইউজ করি না, সকল কন্টেন্ট আমার নিজস্ব, আমার মনিটাইজেশনটি ব্যাক দিয়ে দেন আমার পেজ বা প্রোফাইলটি চেক করে। ওকে, এভাবে আপনি ভালো করে গুছিয়ে লিখে তাদের কাছে ইমেলটি করে দিবেন। ইমেলটি করা হয়ে গেলে আপনাকে যে কাজটি করতে হবে এখন, তারপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে কিভাবে বুঝবেন আপনি লাইসেন্স পাইছেন কিনা। সো আপনি লাইসেন্স পাইছেন কিনা এটা চেক করার জন্য আপনি স্ক্রিনশটটা ফলো করুন ভালোভাবে, এখানে ভালো করে দেখুন এই যে অ্যাড অন রেজিস্ট্রি রয়েছে এটা দেখতে পাচ্ছেন, আমার কিন্তু এখান থেকে লাইসেন্স পেয়েছি কিনা সেটা কিন্তু এখানে দেখাই দিতেছে। এখানে ভালো করে লক্ষ্য করুন দেখতে পাচ্ছেন নিচে আর্নিং কত আছে সেটাও দেখা যাইতেছে এবং উপরে দেখতে পাচ্ছেন invite you are invite to use licence. আর এখান থেকে দেখতে পাচ্ছেন music with add on reels, মানে আপনি অ্যাড অন রিলসের জন্য যে কোনো মিউজিক ইউজ করতে পারবেন ফেসবুক থেকে, যে কোনো মিউজিক আপনি ইউজ করতে পারবেন ফেসবুক থেকে। আপনি এখন ইনকামও দ্বিগুণ বাড়বে, ঠিক আছে? সো আপনি চাইলে অডিও লাইব্রেরি থেকেও ব্যবহার করতে পারেন এবং কি রিলস আপলোড করতে গিয়েও যেখানে আপনি রিল আপলোড করবেন ফেসবুকে ওখান থেকেও কিন্তু মিউজিকগুলো অ্যাড করতে পারেন। সেইভাবে কিন্তু আপনি চেক দিতে পারেন। আর এটা গেল মেন বিষয়। আর যা বললাম কন্টিনিউ আপনাকে লাইভ করতে হবে এবং আপনি কন্টিনিউ লাইভ করার পর আপনি এই যে ইমেলটা আছে ইমেলটা করবেন, দেন তারপরে আপনি কি করবেন, এই যে লাইসেন্স পাইছেন কিনা সেটা চেক দিবেন। এরপরে কিন্তু আপনাকে লাইসেন্স পাওয়ার পরে ভিডিওগুলো ইউজ করবেন বা মিউজিকগুলো ইউজ করবেন। এভাবে কিন্তু আপনি সমস্যাটির সমাধান করতে পারেন। 7 দিনের ভিতরেই আপনার এই ইস্যুটি রিমুভ হয়ে যাবে আর আপনি আর্নিং জেনারেট করতে পারবেন। সো এভরিওয়ান, এটা ছিল কমপ্লিট একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবারও দেখাবেন নেক্সট একটা ভিডিও।